বাংলাদেশ একটি ছোট্ট দেশ, কিন্তু রহস্যে ভরা। এমন কিছু ঘটনা আর জায়গা আছে যেগুলো শুনলে আপনার মনে হবে, এটা কি সত্যি? আজকে আমি বলবো বাংলাদেশের এমন ৭টা রহস্যময় ফ্যাক্ট যেগুলো বেশিরভাগ মানুষই জানে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের ফ্যাক্টটা সবচেয়ে বেশি শকিং। ফ্যাক্ট নাম্বার 1, পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত ডেল্টা বাংলাদেশ। বাংলাদেশে বসে আছে পৃথিবীর সবচেয়ে বড় নদী ডেল্টার উপর। এটা এমন এক ভূখণ্ড যার জমি প্রতি বছর বদলায়। কোথাও নদী ভেঙে নেয় পুরো গ্রাম, আর কোথাও আবার রাতারাতি জেগে ওঠে নতুন চর। এটা যেন প্রকৃতির তৈরি এক লিভিং ম্যাপ। ফ্যাক্ট নাম্বার 2, চর দ্বীপের রহস্য। বাংলাদেশে আছে শত শত চর, কিন্তু মজার ব্যাপার হলো অনেক চর হঠাৎ জন্মায় আর হঠাৎই হারিয়ে যায়। কিছু চর এমনও আছে মানুষ ঘর তুলতে শুরু করেছে, আর কিছুদিন পর সেই চরটাই আর নেই। ভাবুন তো, একটা দ্বীপ যেটা কয়েক মাস পর অদৃশ্য হয়ে যায়, এটা কি কম রহস্য? Fact number 3, Sundarban. Sundarban শুধু বন না, এটা এমন একটি জায়গা যেখানে মানুষ নয়, রাজা হলো বাঘ। এখানকার রয়্যাল বেঙ্গল টাইগার শুধু জঙ্গলে থাকে না, প্রয়োজনে পানিতেও শিকার করে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, সুন্দরবনে কিছু জায়গায় ঢুকলে মানুষ নাকি দিশেহারা হয়ে যায়, কারণ চারদিকে একরকম গাছপালা, কোন দিক যে কোনটা বোঝাই যায় না। ফ্যাক্ট নাম্বার 4, সেন্ট মার্টিনের অজানা ভয়। সেন্ট মার্টিন মানে ট্যুরিস্টদের স্বপ্ন, কিন্তু খুব কম মানুষই জানে এর আশেপাশে এলাকা আছে যেটা লোকজন বলে সাপের দ্বীপ। লোকদের বিশ্বাস, বিশেষ মৌসুমে এখানে বিষধর সাপ দেখা যায় এবং তাই সবাই দূরে থাকে। সেন্ট মার্টিনের সুন্দরতার পিছনে লুকানো আছে একটা অদ্ভুত ভয়। ফ্যাক্ট নাম্বার 5, পাহাড়পুর বৌদ্ধবিহার, হারিয়ে যাওয়া প্রাচীন ইউনিভার্সিটি। বাংলাদেশে ছিল প্রাচীন বিশ্বের অন্যতম বড় বৌদ্ধবিহার। এটা শুধু ধর্মীয় স্থান ছিল না, অনেক গবেষক মনে করেন এটা ছিল দক্ষিণ এশিয়ার একটা অ্যানসিয়েন্ট এডুকেশন হাব, যেখানে শেখানো হতো জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা, দর্শন, বিজ্ঞান। ভাবুন, বাংলাদেশের মাটির নিচে লুকিয়ে আছে এমন এক সভ্যতার ইতিহাস যেটা অনেকেই জানে না। ফ্যাক্ট নাম্বার 6, বজ্রপাতের দেশ। আপনি কি খেয়াল করেছেন বাংলাদেশে বজ্রপাতের ঘটনা অনেক বেশি? অনেক সময় বজ্রপাত এমন ভয়ঙ্কর হয় যে মানুষ একে অভিশাপ ভাবত, কিন্তু বিজ্ঞান বলেছে বাংলাদেশ নদী আর্দ্রতা, গরম বাতাস আর মৌসুমি মেঘ মিলে বজ্র তৈরির জন্য পারফেক্ট পরিবেশ বানায়। বাংলাদেশ যেন প্রকৃতির তৈরি এক লাইটিং জোন। ফ্যাক্ট নাম্বার 7, বিশ্ব ফ্যাশনের গোপন কারখানা বাংলাদেশ। এবার আসছে সবচেয়ে শকিং ফ্যাক্ট। আপনি ইউরোপ বা আমেরিকায় যে ব্র্যান্ডের জামা দেখেন, অনেক সময় সেই জামার আসল জন্মস্থান হলো বাংলাদেশ। বাংলাদেশের বিশ্ব অন্যতম বড় গার্মেন্টস এক্সপোর্টার। কিন্তু রহস্য হলো, বাংলাদেশে অনেক সময় নিজের নাম না দেখেই বিশ্ব ফ্যাশন ইন্ডাস্ট্রি চালায়। মানে বিশ্বের বড় বড় ব্র্যান্ডের পেছনে লুকিয়ে আছে বাংলাদেশের শ্রম, দক্ষতা। বাংলাদেশ ছোট একটি দেশ হলেও রহস্য ভরা। আপনার কাছে কোন ফ্যাক্টটি সবচেয়ে বেশি অবাক লাগলো কমেন্টে লিখুন।
আর এরকম আরও রহস্য ভিডিও পেতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপতে ভুলবেন না।